পৃথিবীর বিজ্ঞানীরা বহু বছরের গবেষণার পর মঙ্গল গ্রহে একটি উপনিবেশ গড়ার স্বপ্ন দেখছেন। কিন্তু সত্যিই কি আমরা মঙ্গলে একটি সফল বস্তি গড়তে পারব, নাকি এটি শুধুই একটি কল্পনা? প্রথম মানব দল মঙ্গলে পৌঁছায়। পৃথিবী থেকে 6 মাসের দীর্ঘ মহাকাশযাত্রার পর প্রথম মানব দল মঙ্গলে নেমেছে। কিন্তু মঙ্গলের পরিবেশ একেবারেই বন্ধুত্বপূর্ণ নয়। এখানে বাতাসে অক্সিজেন নেই, মাধ্যাকর্ষণ পৃথিবীর এক তৃতীয়াংশ, আর তাপমাত্রা কখনও -140 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। বেঁচে থাকার লড়াই। বেঁচে থাকার জন্য তাদের প্রয়োজন বিশুদ্ধ অক্সিজেন, পানি এবং খাবার। কিন্তু মঙ্গলে এসব কিছু নেই। বিজ্ঞানীরা চেষ্টা করছেন মঙ্গলের মাটির নিচে জমাট বাঁধা বরফ থেকে পানি তৈরি করতে আর বিশেষ প্রযুক্তির সাহায্যে বাতাস থেকে অক্সিজেন বের করতে। কিন্তু এসব খুব কঠিন এবং ব্যয়বহুল। বিকিরণ ও চরম আবহাওয়া। আরেকটি বড় চ্যালেঞ্জ হল সৌর বিকিরণ। পৃথিবীর মতো মঙ্গলে কোনো চৌম্বক ক্ষেত্র নেই যা আমাদের সূর্যের ক্ষতিকারক বিকিরণ থেকে রক্ষা করবে। তাই যদি কেউ অনেক দিন মঙ্গলে থাকে, তার ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যাবে। এছাড়া মঙ্গলের ধূলিঝড় কয়েক সপ্তাহ ধরে চলতে পারে, যা সোলার প্যানেলকে অকেজো করে দিতে পারে। মানসিক চ্যালেঞ্জ ও ভবিষ্যতের সম্ভাবনা। কিন্তু শুধু শারীরিক চ্যালেঞ্জ নয়, মানসিকভাবেও এটি কঠিন। মঙ্গলে কয়েক মাস বা বছর কাটানো মানে পরিবার, বন্ধু এবং পৃথিবীর সবকিছু থেকে অনেক দূরে থাকা। এটি একাকিত্ব ও বিষণ্ণতার কারণ হতে পারে। তাহলে কি মানব সভ্যতা মঙ্গলে টিকে থাকতে পারবে? বিজ্ঞানীরা বলছেন, যদি আমরা যথেষ্ট উন্নত প্রযুক্তি তৈরি করতে পারি, তবে একদিন হয়তো মঙ্গলে সত্যিই মানুষের একটি শহর তৈরি হবে। কিন্তু এখনও সেই দিন অনেক দূরে। মঙ্গল একদিন আমাদের নতুন বাসস্থান হতে পারে, কিন্তু তার জন্য আমাদের বিজ্ঞান, প্রযুক্তি এবং মনোবল সবকিছুর উন্নতি করতে হবে। আপনি কি মনে করেন, ভবিষ্যতে মানুষ কি সত্যিই মঙ্গলে থাকতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। নতুন বিজ্ঞানভিত্তিক ভিডিও পেতে বেল আইকনটি চাপুন।